নমস্কার বন্ধুরা, এই যে এখানে একটা পেয়ারা গাছ, এই পেয়ারা গাছটায় প্রচণ্ড পোকা ধরেছে, দেখা যাচ্ছে কিনা বলতে পারছি না। এখানে আরেকটি পেয়ারা গাছ, এখানে মা আবার কত থানকুনি লাগিয়েছে। এখানে একটি কাঁঠাল গাছ আছে। আর এই যে দেখতে পাচ্ছ, এটা অনেক বড় আম গাছ, এটা অনেক দিনের, এটা অনেক দিনের আম গাছটা। এটা মা আবার বালতিতেই লাগিয়েছে, ভাঙা ভাঙা বালতিগুলোতে আবার কুলে এখানে লাগিয়েছে, এগুলো অনেক তুলে তুলে খেয়েছে। এখানে আরেকটি কাঁঠাল গাছ আছে, এই যে অনেকটাই বড় হয়ে গেছে। বাড়ির পেছনে মায়ের কাঠ এখানে চাপা দেওয়া আছে। এখানে একটি জবা গাছ আছে, লাল জবা। এখানে একটি সবেদা গাছ আছে। এখানে একটি কুল গাছ আছে। মোটামুটি অনেক গাছই আছে ঘরের মধ্যে। কুল ধরেছে ছোট ছোট, এই যে ছোট ছোট। এই বছরে প্রথম কুল ধরলো। তারপরে এখানে কালকেই দেখালাম অপরাজিতা, সাদা অপরাজিতা গাছটি। আচ্ছা মাচা করেছে বাবা এখানে।
হাই সবাই। একদম এই জায়গাটা একদম ফাঁকা। এটা লেবু গাছ, কিন্তু লেবুই দেখা যাচ্ছে না। এই যে দেখো ছোট ছোট লেবু এখনো ধরেছে। এই যে এগুলো সব কচি, এগুলো কিচ্ছু পাকে না, তবু হাতে চলে এলো এটা। এটা হচ্ছে দাদুদের জায়গা। এই যে দেখো, এখানে কেউ নেই, এই বিড়ালটা সবসময় থাকবে এখানে, ওরই রাজত্ব করছে এখানে। এই দেখো এখানে কত তুলসী গাছ, এখানে প্রচন্ড ছোট ছোট গাছ লাগিয়েছে, কাকা লাগিয়েছে। আর একটা জিনিস দেখাই তোমাদেরকে, এই যে আমলকি গাছ, কবে হবে জানি না, অনেক ছোট, দুটো লাগিয়েছে। এই একটি, এখানে অনেক ছোট ছোট গাছ লাগিয়েছে, এগুলো সব কাকারা লাগিয়েছে। প্রথমেই দেখালাম আমাদের ঘরের মধ্যে যে গাছগুলো আছে। এটা বাপের বাড়ি। এর এই গাছটার রিভিউ তোমাদেরকে দিয়েছি, স্থলপদ্মের গাছ। প্রথমে সাদা হয় ফুলটা, তারপর পিঙ্ক হয়ে যায়। অনেক ফুটেছিল এগুলোতে, এগুলোতে।
আর এটা হচ্ছে গন্ধরাজ ফুলের গাছ। এটা গেল তিন বছর হয়ে গেল, এখন ফুল ধরেনি। বেশি ডালপালা নেই এখানে, বেশি বড় হয়নি। আর এখানে লিলি লিলি এই যে বাড়ির পেছনেই মাঠ, মাঠটা দেখাই একটু। মাঠে আলু বসিয়েছে, আলু লাগানো হয়ে গেছে প্রায়, কম বেশি সব মাঠেই এখনো আলু বসানো কমপ্লিট। এই দুদিন আগে লাগালো। এই যে ঘর, ঘরের পেছনে ঘরের পেছনেই মাঠ। আর এই যে এই মাঠটায় এই মাঠটায় লাগিয়েছে ইয়ে সর্ষে লাগিয়েছে। অনেক মাটিটা ভেজা ভেজা লাগছে। এই যে এই আল, এই আলটা দিয়েই আমরা রাস্তায় যাই, রোডে। ওই যে রাস্তাটা দেখা যাচ্ছে কিনা জানি না, ওই যে লোক যাচ্ছে, গাড়ি যাচ্ছে, এটা রোড। ঘরের পেছনেই মাঠ। এই যে এই যে ঘর আর এই যে মাঠ, এই একটা এই একটা, তারপরে ওই রাস্তার ওপারে আছে। পুকুরটা দেখাই তোমাদেরকে, পুকুরটা একটু দেখিয়ে দিই। এই যে পুকুরের অবস্থা। আর এটা সিরিজ গাছ, এটা এটা শুকিয়ে গেছে ইয়ে এইটা।
বাজ পড়েছিল তাই জন্য এটা শুকিয়ে গেছে। আর এই যে পুকুরটা দেখতে পাচ্ছ, একদম পানাই ভর্তি, পানাই কলমি শাকে সব ভর্তি এই পুকুরটা। পুকুরটা বেশ বড়ই আছে, ঘাট নেই, ঘাট নেই। এখানে আরেকটি আম গাছ আছে এখানে, এই যে হিমসাগর আম গাছ। এই যে মেহগনি গাছ, এই যে এই যে বেশ অনেক ধরনের গাছ আছে ঘরের মধ্যে। এই পেয়ারা গাছটা প্রথমেই দেখালাম, এটা পোকা ধরে গেছে পাতাগুলো, অনেকদিন ওষুধ স্প্রে করা হয়নি। এইটাও একটা মেহগনি গাছ, এইটা বড় পাতা। যাই হোক, অনেক কি দেখালাম। লাইটটা তাহলে এখানেই কাটছি, শেষ করছি। রাধে রাধে।